ঢাকাই সিনেমার আলোচিত নাম Pari Moni. প্রেম, বিয়ে আর ব্যক্তিগত জীবন নিয়ে তাকে ঘিরে গুঞ্জনের শেষ নেই। তবে এতদিন নীরব থাকা এই অভিনেত্রী সম্প্রতি মুখ খুললেন টেলিভিশনের এক জনপ্রিয় অনুষ্ঠানে। সেখানেই প্রথমবারের মতো অকপটে জানালেন নিজের জীবনের নানা অজানা অধ্যায়। সঞ্চালক Rumman Rashid Khan যখন জানতে চান, শেখ সাদি কি তোমার বয়ফ্রেন্ড? হেসে জবাব দেন Pari Moni. বলেন, ও আমার ছোট ভাই, ছোট ভাইয়ের মতো। এরপর প্রশ্ন আসে, তিনি কি এখন সিঙ্গেল? পরীমনির সোজাসাপটা উত্তর, না। আর সম্পর্ক আছে কিনা জানতে চাইলে বলেন, জানি না। আসলে আমি নিজেই সিঙ্গেল বলে বিশ্বাস করি না। আমার সারাক্ষণ প্রেম প্রেম ফিল হয়, এটা থাকা ভালো। বিয়ের প্রসঙ্গ উঠতেই Pari Moni বলেন, একবার। তখন সঞ্চালক জানতে চান, শরীফুল রাজের কথাই বলছো? Pari Moni মজার ছলে বলেন, হ্যাঁ, বাকিরা মনে হয় সৎ স্বামী, যাদের সঙ্গে ডিভোর্সটা দেখা যায়নি। রাজের সঙ্গে বিচ্ছেদ নিয়েও তিনি খোলামেলা মন্তব্য করেন, আমার জীবনে কিছুই ভুল ছিল না, সবই এক একটা অভিজ্ঞতা। শোবিজে আসার আগে খালাতো ভাই ইসমাইলকে বিয়ে করেছিলেন Pari Moni. গত বছর নভেম্বরে এক দুর্ঘটনায় ইসমাইল মারা যান। সেই সময় তাদের একাধিক ছবি viral হয়। সঞ্চালকের প্রশ্নে Pari Moni স্বীকার করেন, হ্যাঁ, ও ছিল আমার সৎ স্বামী। আর যখন জানতে চাওয়া হয় কতবার বিয়ে করার ইচ্ছা, Pari Moni হেসে বলেন, ছোটবেলা থেকে বলি আমি এক ডজন বিয়ে করব। এটা মজা করে বললেও এখন দেখি সেটাই গুঞ্জনে পরিণত হয়েছে। নায়ক সিয়াম আহমেদের সঙ্গে তার সম্পর্ক নিয়েও বহুবার গুঞ্জন ছড়িয়েছে। তবে পরীমনির ভাষায়, সিয়াম আমার খুব ভালো বন্ধু, ওর সঙ্গে আমার সবচেয়ে আরামদায়ক বন্ধুত্ব, এর বাইরে কিছুই না। প্রেম, বিয়ে আর ব্যক্তিগত জীবনের নানা উত্থান পতন পেরিয়ে এখন পুরোপুরি কাজে মনোযোগী Pari Moni. বিতর্ক থাকলেও ঢাকাই সিনেমার এই তারকার জনপ্রিয়তা এখনও আকাশ ছোঁয়া।